আজ আপনাদের সুবিধার্থে আপনারা কীভাবে কয়েন এক্সিবিশনের বিভিন্ন ঠিকানা খুঁজে বের করবেন তার জন্য কিন্তু সর্বপ্রথমে আপনাদের এই গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পর আপনাদের এখানে লিখতে হবে coin exhibition, coin exhibition, E X A exhibition, coin exhibition লিখে সার্চ দিতে হবে। কয়েন এক্সিবিশন দু হাজার চব্বিশ সালে যদি দেখতে যাচ্ছি আমরা, কয়েন এক্সিবিশন এইভাবে সার্চ দিয়ে দিতে হবে। সার্চ দেওয়ার পর আপনার বিভিন্ন কয়েন এক্সিবিশনের ডেটগুলো দিয়ে এখানে কিন্তু দেওয়া থাকবে। তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, যেটা দেখতে পাচ্ছেন ওই যে H T T P S coin fair and events Numastick collection, এখানে একবার প্রেস করতে হবে। প্রেস করার পরেই দেখতে পাচ্ছেন যে Numastick collection and page about সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন ইংরেজিতে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু কয়েন ফেয়ার ইভেন্টস কিন্তু লেখা রয়েছে এবং ফেব্রুয়ারি মাসে যে কয়েন এক্সিবিশন হয়েছে নয় থেকে এগারো তারিখ, এছাড়াও যে ফেব্রুয়ারি মাসে যে কয়েন এবং এছাড়া মার্চ মাসে যে সমস্ত কয়েন এক্সিবিশন হবে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু দেখে নিতে পারবেন যে।